পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ৯০ পাতা থেকে পড়ছি। ১৮/১২/১৯৭৬, চেরাপুঞ্জি। যোগ, ধ্যান, কর্ম। ভ্রূমধ্য থেকে একটু পেছনে মাথার মধ্যে সেই জায়গাটা যেখানে আমার চেতনা সবচেয়ে তীব্র, সেই জায়গাটা ধরতে আর কোনো অসুবিধে হয় না। এখানে মনটাকে রেখে ধ্যান করি। এই আমি চেতনা বা আমি বোধ, একে ধরে রাখলে মনে কোনো চিন্তা তো আসেই না, এমনকি স্থান কাল দেহবোধের ওপরে চলে যাই। শুধু আমি বোধ জেগে থাকে। আমি আমাকে অনুভব করছি শুধু চেতনা হিসাবে। স্থির হয়ে আছে এই চেতনা। অতীত ভবিষ্যতের রেশ নেই, শুধুই বর্তমান। অনেকক্ষণ এই অবস্থায় ধ্যানস্থ থাকলেও বোঝা যায় না কতটা সময় ধরে ধ্যান করছি। পরম প্রশান্তি, কিন্তু এই প্রশান্তি যেন অন্যরকম। ধ্যান থেকে উঠে এসে শরীর মনে খুবই রিল্যাক্সড ভাব থাকে, কিন্তু ধ্যানস্থ অবস্থায় এই রিল্যাক্সড ভাবও নেই, কোনো ভাবই নেই, শুধু চেতনা হিসাবে অবস্থিতি। আবার অবস্থিতি বা বলি কি করে, চেতন সত্তা হিসাবে থাকা, এটাই কি ব্রহ্মের চিৎ অনুভবের আভাস? কিন্তু এই চিৎ বা চেতনা অনুভবের সঙ্গে এক ধরনের অস্তিত্ব বোধ রয়েছে, ব্রহ্মের সতের আভাস। চিৎ এবং সৎ যেন একই সঙ্গে থাকে ধ্যানের সময়। ধ্যান থেকে নেমে এসে যখন এ নিয়ে চিন্তা করি, তখন ওই অনুভবের স্মৃতি আনার চেষ্টা করি এবং মনে হয় তখন যে যেটাকে চিৎ বলে অনুভব করেছিলাম সেটাকে অস্তিত্ব বা সৎ হিসাবে অনুভব করছি। কিন্তু আনন্দ বলতে যা বোঝায় সেরকম অনুভব তো ছিল না, বরং একরকম পাতলা পরম প্রশান্তির ছোঁয়া। ধ্যানের পর এই প্রশান্তিকে স্পষ্ট অনুভব করতে পারি, কিন্তু ধ্যানস্থ অবস্থায় প্রশান্তি যেন হালকা কুয়াশার এক পাতলা পর্দা। রাজযোগের ক্রিয়াগুলি অভ্যাস করার সময় নানা রকম অনুভূতি হতো। মেরুদণ্ডের বিভিন্ন জায়গায় কোনো শক্তির মুভমেন্ট, প্রাণায়াম করে মানসিক অনুভূতি ইত্যাদি উৎসাহ দেয় সাধককে। চোখ বন্ধ করে নানান ক্রিয়ার সাহায্যে বিভিন্ন রকম দর্শন, এসবই ঠিক, কিন্তু আমি এতে বিশেষ আনন্দ পাইনি, বরং বেদান্ত পদ্ধতির ধ্যানে আমার আগ্রহ বেশি থেকে গেছে। চেতনার উৎস কি, এই আমি বোধের স্বরূপ কি, এমন অনুসন্ধানই আমাকে টেনেছে।
এই অনুসন্ধানের সঙ্গে সঙ্গে যোগের নানান ক্রিয়া, ভক্তির কিছু সাধন এবং বাইরের কাজকর্মে নিষ্কাম কর্মযোগ, ধ্যানে আমি চেতনায় স্থির থাকা, এটাই রয়েছে মূল সাধনা হিসাবে, অন্যগুলো সহায়ক হিসাবে রয়েছে। এতে একটা সুবিধা হয়েছে, যোগ, ভক্তি, কর্ম সাধনার কিছু রহস্য আমার কাছে খুলে গেছে। কিছুটা গভীরে গিয়ে এই পথগুলি ও নানান অভিজ্ঞতার কথা জানতে পেরেছি। মনে আছে অনেকদিন আগের এক অভিজ্ঞতা। তখন আছি পুরুলিয়া বিদ্যাপীঠে। হঠাৎ এগিয়ে যাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। মন অধিকাংশ সময়ই শান্ত, মাঝে মাঝে দু একটি চিন্তা উঠে আসছে। সচেতন হবার সঙ্গে সঙ্গে চিন্তাও উধাও, আবার সেই শান্তভাবে ফিরে যাওয়া। এমনভাবে চলেছিল 3 থেকে 4 মাস। রোজ ধ্যান করছি, কিন্তু সেই চেষ্টা এসে থেকে যাচ্ছে শান্ত মনে। ধ্যান থেকে উঠে মনে হতো আমি যেন কোথাও আটকে গেছি। রোজ সেই একই অভিজ্ঞতা। মনে প্রশ্ন হতো, এরপর কি? উত্তর পেতাম না। আমি যেন এক বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি। ধীরেন মহারাজকে, স্বামী প্রমথানন্দজিকে জিজ্ঞেস করেছিলাম এই ব্যাপারে। তিনি বলেছিলেন যে এমন ব্যাপার সাধন পথে হয়, অনেকবারই হয়। একটা স্তরে এসে সাধক আটকে যান, পরবর্তী স্তরে যেতে হলে মনের যে সূক্ষ্মতা দরকার সেটা না থাকাতেই এমন হয়। তোমার সামনে যেন দরজা বন্ধ হয়ে গেল। এই অবস্থায় নিরাশ না হয়ে সাধনা চালিয়ে যেতে হয়। এভাবেই মন আরও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হতে থাকে এবং একসময় বন্ধ দরজা খুলে যায়। যীশুখ্রিস্ট বলেছিলেন, knock and the door shall be opened. সাধনা পথে নানা রকম সংগ্রাম করতে হয় সাধককে, নানা রকম বাধা, ধৈর্য ধরে সাধনা করে যেতে হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন অভ্যাস ও বৈরাগ্যের কথা। অভ্যাস অর্থাৎ সাধনা চালিয়ে যাওয়া, করতে থাকা নিয়মিতভাবে, উদ্যম ও সাহস বজায় রাখা। বৈরাগ্য কেন দরকার? সাধনা পথে নানা রকম প্রলোভন আছে, সেগুলিতে আটকে না পড়ার জন্য বলেছিলেন ধীরেন মহারাজ, সূক্ষ্ম অনুভূতির চমক, সূক্ষ্ম শক্তির আকর্ষণ, নাম যশ, ইচ্ছা পূরণ ইত্যাদি নানা রকম প্রলোভন। এক স্তরে যেটা অগ্রগতির লক্ষণ, পরবর্তী স্তরে সেটাই বাধা হয়ে দেখা দেয়। সাধন পথে যতই এগোবে ততই তোমার মধ্যে আকর্ষণী শক্তি জেগে উঠবে। লোকেরা আকৃষ্ট হয়ে তোমার কাছে আসবে, তোমার মধ্যে বিভিন্ন রকম শক্তি দেখা দেবে। এজন্যই সাধনা পথে বৈরাগ্য দরকার। কোথাও বাধা পড়লে অগ্রগতি বন্ধ। শক্তি আসবেই, নানা রকম অনুভূতি হবে। সাধকের ইচ্ছা হবে এই শক্তি প্রয়োগ করার। এ থেকে বাঁচার উপায় বৈরাগ্য। সবসময় এগিয়ে চলো, থেমো না, সাধনা চালিয়ে যাও। এখনো পর্যন্ত তুমি যা পেয়েছো, যা অনুভব করেছো, সেসব অতি সাধারণ স্তরের। রূপোর খনি, সোনার খনি এখন অনেক দূর। লক্ষ্য করেছিলাম ধীরেন মহারাজের মধ্যে এক আকর্ষণীয় শক্তি আছে। উচ্চতা 5 ফুটেরও কম, রোগা শরীর, মুখশ্রী অত্যন্ত সাধারণ, কিন্তু তরুণ ও যুবকেরা ঘিরে থাকত তাকে। তাদের মন্ত্রমুগ্ধ করে রাখতে পারতেন মহারাজ। বাঙালিরা তো বটেই, পাঞ্জাবি, বিহারি, এমনকি সাঁওতাল মানুষেরাও আকৃষ্ট হতো তাঁর প্রতি, দেবতার মতন ভক্তি করত। তিনি যে ভালো বক্তৃতা দিতেন বা গান গাইতেন তাও নয়, অর্থাৎ বাইরের দৃষ্টিতে খুবই সাধারণ হলেও চৌম্বক আকর্ষণ ছিল তার মধ্যে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন তিনি, সাধনা করলে নানান আধ্যাত্মিক অনুভূতি হয়, এটা কোনো কঠিন ব্যাপার নয়। কঠিন ব্যাপার হলো অন্তরের আধ্যাত্মিকতাকে বাইরের কাজকর্মে ধরে রাখা, তাকে ফুটিয়ে তোলা নিজের আচরণে। আমার সাধন পথে ধ্যানের মধ্যে যে আটকে পড়েছিলাম, সেই বাধাটা ধীরে ধীরে চলে যেতে থাকলো 5-6 মাস পরে। আগে মনে হতো এক দেওয়ালের সামনে দাঁড়িয়ে আছি, আর এগোতে পারছি না। ক্রমশ ওই পর্দাটা হালকা হতে লাগলো। দেখতে পেলাম এক বিশাল রাজপ্রাসাদ, তার প্রধান গেট খুলে যাচ্ছে। আমি যেন শূন্যে ভাসতে ভাসতে ওই গেট বা দরজা পেরিয়ে গেলাম। ফাঁকা মহল, আরও এগিয়ে গিয়ে আরেকটা দরজা, সেটাও নিজে নিজে যেতেই আস্তে আস্তে খুলে গেল। আমিও ঢুকে গেলাম ভেতরে আগের মতোই। এভাবে একটার পর একটা দরজা খুলে যাচ্ছে আর আমি এগিয়ে চলেছি ভেতরে, আরও ভেতরে। কিন্তু ভেতরে কিছুই নেই, যেন এক শূন্য রাজপ্রাসাদ। সব জিনিস নিয়ে তারা বাইরে কোথাও চলে গেছেন, পুরো প্রাসাদটাই ফাঁকা। এটা কোনো রকম কল্পনা বা স্বপ্ন ছিল না। বাস্তব জীবনে যেমন বাড়ি, গাছ, রাস্তা দেখি, তেমনই অনুভব হচ্ছিল। প্রাসাদের ভেতর ঢুকতে ঢুকতে মন একেবারে চুপ করে যেত, শান্ত হয়ে পড়ত, আমি ভাবমগ্ন হয়ে পড়তাম। এভাবে 18-20 দিন এই অনুভব চলতে চলতে নানান দৃশ্য আসতে আসতে লাগলো সামনে। কখনো অস্ত্রশস্ত্র, কখনো বড় বড় ফুল গাছ, আবার কখনো সাগর। হঠাৎ এসব মিলিয়ে গিয়ে বিশাল আকাশ, অন্ধকার, অনেক তারা। নিরপেক্ষ হয়ে দেখছি, ভালো লাগা মন্দ লাগা নেই, ভয় বা আনন্দ নেই, কোনো চিন্তাও নেই, কোনো ভাবাবেগও নেই। বিশাল নীল সাগর, বিশাল আকাশ, শুধু বিশালতার অনুভব। এগুলোকে বোঝার চেষ্টা করছি না, বিশ্লেষণ করারও চেষ্টা করছি না, শুধু দেখে যাচ্ছি নিরপেক্ষ অনাসক্তের মতো।
সাধনা করতে করতে বোঝা যায় যে স্থূল ইন্দ্রিয়ের মতন সূক্ষ্ম ইন্দ্রিয়ও আছে। স্থূল চোখ দিয়ে যেমন বই, খাতা, পাথর দেখা যায়, সূক্ষ্ম চোখ দিয়ে তেমনি জপ ধ্যানে নানা রকম দর্শন হয়। সাধনার একটু গভীরে গেলেই সূক্ষ্ম ইন্দ্রিয়কে চেনা যায় এবং পরে তার ব্যবহারও সাধক করতে পারেন। শাস্ত্র পড়া না থাকলেও এসব বোঝা যায় জপ ধ্যানের গভীরে গেলে। শাস্ত্রের বক্তব্য বোঝা সহজ হয়ে আসে সাধনা করলে। আমরা আজকে 93 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।